দক্ষিণ দিনাজপুরের ফুলঘরায় দুর্গার বদলে মনসা পূজা। দুর্গাপুজোর সময় সারা পৃথিবী জুড়ে যখন দেবী দুর্গাকে আবাহন করা হয়, তখন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের ফুলঘরায় দেবী মনসাকেই পুজো করেন স্থানীয়রা। বৈশিষ্ট্যও রয়েছে আলাদা। এখানে দুর্গার মতোই দেবী মনসার সঙ্গে পুজো পান লক্ষ্মী ও সরস্বতী, তবে কার্তিক ও গণেশের উপস্থিতি নেই। স্থানীয় জনশ্রুতি, প্রায় 300 থেকে 350 বছর আগে এই অঞ্চলে সাপের ভয়াবহ উপদ্রব শুরু হয়েছিল। সাপের হাত থেকে রক্ষা পেতেই গ্রামবাসীরা শুরু করেন মনসা পুজো, যা আজও সমান বিশ্বাসে পালন করে আসছে। দুর্গাপুজোর মতোই টানা 5 দিন ধরে চলে এই পুজো। তবে উদ্যোক্তাদের দাবি, এখানে সন্ধি পুজোর প্রচলন নেই। ফুলঘরার এই মনসা পুজো আজও স্থানীয় সংস্কৃতির এক অনন্য দৃষ্টান্ত।
পুজোর নিয়মটা একটু বলুন।
ষষ্ঠী দিন থেকে এই পুজোটা শুরু হয়। ষষ্ঠীর ঘট বসে, আর ষষ্ঠীর সব সন্ধ্যাবেলার দিকে পুরোহিত এসে ঠাকুরকে বরণ করে সব উপবাস থাকে 4-5 জন। উপবাস থেকে সব ভোগ রাগ দিয়ে ঠাকুরকে প্রতিষ্ঠান করানো হয়। আর সপ্তমীর দিনও মানে পুজোটা হয়। আর অষ্টমীর দিন অষ্টমী পুজো হয়, সব বউ মেয়েরা এখানে উপবাস থাকে, ডালা দেয়। সন্ধি পুজো শুধু হয় না। আর অষ্টমীর দিন সন্ধ্যাবেলা আবার অন্নভোগ টোগ এইসব রান্না হয়। আর নবমীর দিনও তাই হয়।
এখানে কি কোনো বলি প্রথা বা কিছু আছে?
না না, বলি প্রথা টোথা নেই। লোকে দেয়, পায়রা দেয়, কিন্তু বলি করে দেয় না। ওই জীবন্ত অবস্থায় উৎসব করে ছেড়ে দেয়, পায়রাটা দেয় শুধু।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, সীমা সরকার।